নমস্কার, আমি অমিত দাস। আমার ইউটিউব চ্যানেলের এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ তথা ইনফরমেটিভ একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিও খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও হবে। দর্শকগণ, আপনারা যারা এই মুহূর্তে এই ভিডিওতে জয়েন করেছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা একটি জিনিস নিশ্চয় খেয়াল করেছেন, গত সপ্তাহে গরম ছিল প্রচণ্ড, প্রচণ্ড গরম ছিল। আর প্রচণ্ড গরমে আমরা সবাই একেবারে নাজেহাল হয়ে গিয়েছিলাম। পারদ প্রায় 40 ডিগ্রি ছুঁই ছুঁই অবস্থায় ছিল। আর এখন এই কয়দিন অবিরামভাবে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সাথে রয়েছে প্রচণ্ড দমকা হাওয়া। জানা গেছে উপকূলীয় অঞ্চলে সৃষ্টি হয়েছে ঘূর্ণিঝড় রেমাল। এই ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার কারণে এমনটা হচ্ছে। আচ্ছা দর্শকগণ, এই যে ঘূর্ণিঝড় বিষয়টা, এটা কিন্তু নতুন কিছু নয়। দেখা গেছে প্রতি বছরই বছরের বিভিন্ন সময় ভারত মহাসাগরীয় অঞ্চলে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হচ্ছে। সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়গুলোর নামগুলো কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, আপনারা নিশ্চয় বিষয়টি খেয়াল করেছেন। এই যেমন সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়গুলোর নাম হচ্ছে এমনটা, যেমন ক্যাটরিনা, আবার কোনোটার নাম দেওয়া হয়েছে ফনি, আবার কোনোটার নাম দেওয়া হয়েছে মহাসেন, আবার এমনটাও নাম হচ্ছে যে আমফান। আর বর্তমানে যে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে এটার নাম দেওয়া হয়েছে রেমাল। তো নামগুলো সবসময়ই কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হয়ে থাকে। দর্শকগণ, আপনাদের কোনোদিন এমনটা জানার ইচ্ছা হয়েছে কি, এই যে ঘূর্ণিঝড়গুলোর নামকরণ করা হয়, এই নামকরণ কারাই বা করে থাকেন এবং এই ঘূর্ণিঝড়গুলোর নামকরণ কেনই বা করা হয়, এই বিষয়গুলো নিয়ে আমার বরাবরও কিন্তু জানার একটা আগ্রহ ছিল বা কৌতূহল ছিল। এবার আমি কিন্তু কিছুটা সময় এবং সুযোগ পেয়েছি উক্ত বিষয় নিয়ে ইন্টারনেটে সার্চ করার। তো ইন্টারনেট ঘাটাঘাটি করে এ ব্যাপারে কিছু তথ্য সংগ্রহ করতে পেরেছি। তো দর্শকগণ, আজকের এই ভিডিওটির মধ্য দিয়ে এই যে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়গুলোর নামকরণ কারা করে থাকেন এবং এই নামকরণগুলো কেনই বা করা হয়, তার সাথে বর্তমানে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় রেমালের নাম কারাই বা দিয়েছেন এবং এই রেমাল শব্দটির অর্থ কি, উক্ত বিষয়বস্তুগুলো আপনাদেরকে একটু জানিয়ে দিতে চেষ্টা করব সংক্ষিপ্তভাবে। তো সম্মানিত দর্শকগণ, আপনারা যারা এই ভিডিও দেখছেন, আপনাদের সবার জন্য আজকের এই ভিডিও সুপার ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ একটি ভিডিও হবে। আশা করছি আপনারা আজকের এই ভিডিও দেখা শেষে অনেকগুলো নতুন এবং মজার তথ্য জানতে পারবেন। তো আশা করছি আপনারা সবাই আজকের এই ভিডিওতে আমার সঙ্গে থাকবেন। তো চলুন আমরা আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি আরম্ভ করি।
দর্শকগণ, শুরুতে বলে রাখি, সাধারণভাবে ভিন্ন ভিন্ন অঞ্চলে ঘূর্ণিঝড়কে ভিন্ন ভিন্ন নামে ডাকা হয়ে থাকে, বা আমরা বলতে পারি ভিন্ন ভিন্ন অঞ্চলে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় ভিন্ন ভিন্ন নামে পরিচিত। এই ধরুন, ভারত মহাসাগরীয় অঞ্চলে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়কে বলা হয় সাইক্লোন। আবার একইভাবে আটলান্টিক মহাসাগরীয় অঞ্চলে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়কে বলা হয় হারিকেন। আবার প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়কে বলা হয় টাইফুন। সম্মানিত দর্শকগণ, আপনারা অনেকেই হয়তো জানেন যে বিশ্ব আবহাওয়া সংস্থা নামে একটি সংস্থা রয়েছে। আর এই বিশ্ব আবহাওয়া সংস্থার অংশ হিসাবে ভারত মহাসাগরীয় অঞ্চলে যে সকল ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়, সেই সকল ঘূর্ণিঝড়ের নামকরণ করে RSMC, অর্থাৎ রিজনাল স্পেশালাইজড মেট্রোলজিক্যাল সেন্টার, তারপর TCWS অর্থাৎ ট্রপিক্যাল সাইক্লোন ওয়ার্নিং সিস্টেম এবং IMD Indian meteorological department. আর এই অঞ্চলটি ভারত মহাসাগরের উত্তরে বঙ্গোপসাগর এবং আরব সাগর পর্যন্ত বিস্তৃত। দর্শকগণ, প্রকৃতপক্ষে সৃষ্টি হওয়া এই ঘূর্ণিঝড়গুলোর নামকরণের পেছনে মোট 13টি দেশ আছে। 2004 সালের শুরুতে যেখানে 8টি দেশ ছিল, বর্তমানে সেখানে ভারত সহ মোট 13টি দেশ রয়েছে। এক একটি দেশ 13টি করে নাম দিয়ে 169টি নামে একটা চূড়ান্ত তালিকা বানানো হয়। আর এই তালিকা থেকে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়গুলোর নামকরণ করা হয় বা বর্তমানে করা হচ্ছে। তো দর্শকগণ, আপনারা নিশ্চয় জানতে পারলেন যে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়গুলোর নামকরণ কারা করে থাকেন। এবার আমরা জেনে নেওয়ার চেষ্টা করি এই সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়গুলোর নামকরণ কেন করা হয়। এই জিনিসটাও জেনে রাখা খুব বেশি গুরুত্বপূর্ণ। তো শুরুতে ঘূর্ণিঝড়গুলোর নামকরণ বিশেষ নম্বর দিয়ে কিন্তু করা হতো, কিন্তু পরে দেখা যায় এতে বিভিন্ন সমস্যা সৃষ্টি হতে এবং পরবর্তীতে এই নিয়ম কিন্তু পরিবর্তন করা হয়। তো ঘূর্ণিঝড়গুলোর নামকরণ করার কারণ সম্পর্কে এবার আমরা জানব। ঘূর্ণিঝড়গুলোর নামকরণ কিন্তু বিভিন্ন কারণে করা হয়ে থাকে। মানুষকে সতর্ক করতে, মানুষকে সচেতন করতে, ঘূর্ণিঝড়ের নাম সহজে মনে রাখার জন্য। তাছাড়াও মহাসাগরীয় অঞ্চলে যদি এক সময় একাধিক ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়, তো ঘূর্ণিঝড়কে শনাক্ত করতে ঘূর্ণিঝড়ের নামকরণ কিন্তু করা হয়ে থাকে। তো আপনারা নিশ্চয় বুঝতে পারলেন যে ঘূর্ণিঝড়ের নামকরণ কেন করা হয়।
তো সম্মানিত দর্শকগণ, আমি এতক্ষণ আপনাদের সঙ্গে আলোচনা করলাম যে ঘূর্ণিঝড়ের নামকরণ কারা করে থাকেন এবং ঘূর্ণিঝড়ের নামকরণ কেন করা হয়। এবার আমরা চলে আসি বর্তমানে যে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে, ঘূর্ণিঝড় রেমাল, এটার নামকরণ কারা করেছেন এবং এই শব্দটির অর্থ কি। আপনারা জেনে রাখুন, বর্তমানে যে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে এই ঘূর্ণিঝড় রেমাল, এই রেমাল শব্দটি দিয়েছেন ওমান দেশ। ওমান দেশ এই রেমাল শব্দটি দিয়েছে। আরবি ভাষায় রেমাল শব্দটির অর্থ হচ্ছে বালি। তো আপনারা জানতে পারলেন যে বর্তমানে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের নাম রেমাল কারা দিয়েছেন এবং এই শব্দটির অর্থ কি। তো সম্মানিত দর্শকগণ, আমরা আজকের এই ভিডিওটির একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। আজকের এই ভিডিওটির মধ্য দিয়ে আমি ইন্টারনেট থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম যে বিভিন্ন সময় সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়গুলোর নামকরণ কারাই বা করে থাকেন এবং এই নামকরণ কেনই বা করা হয়। তার সাথে আপনাদের সঙ্গে আলোচনা করলাম বর্তমানে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় রেমাল এই নামটি কারা দিয়েছেন এবং এই শব্দটির অর্থ কি। আশা করছি আপনারা আজকের এই ভিডিও দেখার পর অনেকগুলো গুরুত্বপূর্ণ তথা ইন্টারেস্টিং তথ্য জানতে পেরেছেন। তো এই ভিডিও দেখে কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন এবং ঘূর্ণিঝড়ের নামকরণ কারা করে থাকেন এবং ঘূর্ণিঝড়ের নামকরণ কেন করা হয় এ ব্যাপারে যদি আপনারা বিস্তারিত জানেন তাও কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আমরা আজকের এই ভিডিও এখানে সমাপ্ত করব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই ভিডিও সবার সাথে অবশ্যই শেয়ার করে সবাইকে জানার সুযোগ দিন। Thank you for watching this video. Subscribe this channel and remain connected. Thank you.